আজকে বলবো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির এই সপ্তাহটা কেমন যায়? এই সপ্তাহ বলতে 8 তারিখ থেকে 14 তারিখ, 8ই জুলাই টু 14ই জুলাই, 8ই জুলাই টু 14ই জুলাই 2024 কন্যা রাশি কেমন যাবে এই সপ্তাহটা। এই সপ্তাহটা জানার আগে আমি একটু গ্রহ রাশির সিচুয়েশনটা জেনে নিই আমরা। রাহু রয়েছে মীন রাশিতে, সবাই আমরা জানি। শনি বক্র হয়েছে 30শে জুন এবং মঙ্গল রয়েছে মেষ রাশিতে, বৃহস্পতির সাথে যুক্তি হবে 12 তারিখের পরে। এবং সূর্য রয়েছে মিথুন রাশিতে, শুক্র বুধ চন্দ্র একসাথে রয়েছে কর্কট রাশিতে। এই শুক্র আবার 9 তারিখে আবার চলে যাবে, তার নক্ষত্র চেঞ্জ করে পুষ্যা নক্ষত্রে, কর্কট রাশিতেই থাকবে। আর এই 9 তারিখে বুধ আবার কর্কট রাশিতেই অশ্লেষা নক্ষত্রে যাবে, আর কেতু যথারীতি কন্যা রাশিতে। এই সিচুয়েশনে কন্যা রাশি সারাটা সপ্তাহ কেমন যাবে? এই সপ্তাহে যদি আপনি কোথাও ইনভেস্ট করেন বা আপনার যে ব্যবসা থাকে বা শেয়ার বা মিউচুয়াল ফান্ডে কোনো চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু এই সপ্তাহে আপনি লাভবান হবেন। পুরনো আটকে থাকা অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা, কিন্তু শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে হাত পার ব্যথা, কোমরে ব্যথা, চোট লাগা বা মাথা যন্ত্রণা বা মাইগ্রেনের কোনো প্রবলেম হতে পারে। আপনাদের কোনো কারণে একটু ওষুধ নিতে হতে পারে, মেডিসিন নিতে হবে, ডাক্তারের কাছে যেতে হতে পারে। এবং আপনার পার্টনারের শরীরটা নিয়ে একটু কিন্তু ডিস্টার্ব হতে পারে। কেন আপনার 7th হাউসে রাহু বসে থাকায় পার্টনার আপনার সাথে একটু কথার কিন্তু অবাধ্য হবে এবং আপনার সাথে তর্ক করবে, তর্কে যে আপনাকে সন্দেহ বা আপনি পার্টনারকে কোনো কারণে সন্দেহ করতে পারেন। সুতরাং আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে চলতে হয়। কন্যা রাশিকে সবসময় অ্যাডজাস্ট করে চলার পরামর্শটা আমি দেবো, কেননা কন্যা রাশির ক্ষেত্রে একটা ভীষণ হয়, যেটা বলে লোকে তার ভুল ব্যাখ্যা করে। এবং আপনি যদি কোনো চাকরি করে থাকেন, সরকারি বা বেসরকারি যাই করে থাকুন, কাজের জায়গায় কিন্তু আপনি যথেষ্ট প্রশংসিত হবেন। বস আপনার যথেষ্ট পিঠ চাপড়ে আপনার সুনাম করবে এবং আপনার কোনো নতুন কোনো কাজের অফার, নতুন কোনো প্রজেক্ট এরকম সুযোগ আসতে পারে। আপনি যদি বেকার থেকে এই মাস বা এই সপ্তাহে আপনি কোনো নতুন কোনো কাজের অফার পেতে পারেন এবং আপনার মধ্যে যথেষ্ট পরাক্রম, অর্থাৎ মানে একটা তেজ, ঊর্জা, এটা পজিটিভ ভাইব্রেশনটা কিন্তু বাড়বে। এটা কিন্তু পজিটিভ কাজে আপনি যদি ইউজ করতেন, সেটা আপনি সেখান দিয়ে তার ফায়দাটা নিতে পারবেন কন্যা রাশি লোকেদের জন্য। তাহলে এই যে বিচারটা, এটা কিন্তু আমি চন্দ্ররাশির উপর বেস করে দিলাম। অবশ্যই আপনাদের অনেকাংশে মিলছে বা মিলবে। যদি দেখছেন কোনো কারণে আপনাদের সাথে মিল হচ্ছে না, তাহলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করুন, যদি অ্যাস্ট্রোলজি বিশ্বাস করেন, তাহলে সে আপনাকে প্রপার গাইড করে কোন জায়গাটা আপনার খামতি হচ্ছে বা কেন আটকে যাচ্ছে।
আর আপনি যদি আমার কাছে বিচার করতে চান তাহলে আমার বুকিং নামে ফোন করে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করে দেশের যে কোনো প্রান্ত থেকে সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আপনি যে কোনো ধর্মের যে কোনো ভাষার লোক হন, আপনি সেটা কাজে লাগাতে পারবেন। আর যদি ব্যক্তিগত কোনো প্রয়োজন আপনি যোগাযোগ করতে চান, আপনি কোনো তন্ত্রমতো কোনো কাজ করতে চান বা যে কোনো কোনো কাজ বা রেমেডি বা এসব কোনো ব্যাপার, সে আপনি হয়তো কুরিয়ার মাধ্যমে কোনো সার্ভিস নিতে চান, অবশ্যই সেটা বুকিংয়ে ফোন করে বাস্তুগত কোনো প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম, প্রফেশনাল লাইফের প্রবলেম, পার্সোনাল লাইফের প্রবলেম, সেগুলো আপনি অবশ্যই বুকিংয়ে ফোন করে ইন ডিটেল জেনে নিতে পারবেন। নমস্কার, সারাটা সপ্তাহ ভালোভাবে কাটান।